গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে দেখতেই পেলে 6:25 মতো বাজে। আজকে খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়েছে, কেন জানি না। তো দেখো একটা মিষ্টি সকাল। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর বললামই তো আজকে সোমবার, তো নিরামিষ রান্নাবান্না করবো, তারই আয়োজন করছি এখন। আর প্রথমে ছেলের ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ছেলের ভাতের মধ্যে আলু আর কুমড়ো দিয়ে দিয়েছিলাম, কারণ পেঁপেটা প্রত্যেক দিন দেওয়া হয়, আজকে ছিল না, তো পেঁপেটাকে স্কিপ করে গিয়েছি। তো যাই হোক, আর দেখো কলাইয়ের ডাল রান্না করব আজকে। তো অন্যান্য দিন মটর ডালটাই আমাদের বেশি খাওয়া হয়, তো কলাইয়ের ডালটা সেরকম খাওয়া হয় না। তো ভাবলাম আজকে কলাইয়ের ডাল করি, তো সেই কারণে কলাইয়ের ডাল দিয়ে দিলাম প্রেশারে। তো ওই দুটো ওইদিকে হতে থাক, তো এইদিকে ততক্ষণ আমি সবজিগুলো বানিয়ে নিই। তো ওল নিয়ে এসেছে, তো ওলটাকে ভাতে দেবো, আর দেখা যাক ওল দিয়ে কিছু করা যায় নাকি, সেটাই ভাবছি। তো সবজিগুলো সেরকমভাবে বানিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর রান্নাটা করবো আমার বরমশাই আর শ্বশুরমশাইয়ের জন্য, আমি আজকে খাবো না আর এদিকে দেখো দেখতে দেখতেই আমার ছেলে উঠে পড়েছে।
খাবো না বলতে ভাত খাবো না।
তো ছেলেকে আগে ফ্রেশ করিয়ে নেব। তো ওকে প্রত্যেক দিন সকালবেলায় উঠিয়েই আমি ব্রাশটা করাই। এই অভ্যাসটা আমি অনেক দিন আগে থেকেই ওকে স্টার্ট করিয়ে দিয়েছি, কারণ ছোটো থাকতে যে অভ্যাসটা করানো হবে সেটাই ও মানে শিখবে, কারণ এখন বাচ্চারা যেটাই দেখবে সেটাই শিখবে, তাই না? সেই কারণে ওকে ব্রাশ করার অভ্যাসটা না আমি অনেক আগে থেকেই ধরিয়ে দিয়েছি। তো ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে এসে তো দেখো প্রথমেই ও প্রত্যেক দিনের অভ্যাস, ও সকালবেলাটাই জল খায়, মানে ঘুম থেকে উঠেই আগে জল খায়। ও যখন ব্রাশ করতো না তখনও ও ঘুম থেকে উঠে জল খেত। তো ছেলেকে জল বিস্কুট খাইয়ে একটু পড়তে বসিয়েছিলাম, মানে ওই 10 মিনিট মতো, কারণ ওদের তো আর এখন বেশি সময় লাগে না, ওই 10 মিনিটেই সব কিছু একটু হয়ে যায়। জাস্ট একটুখানি পড়তে বসিয়েছিলাম। তো এখন খেলনা নিয়ে খেলতে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে ঘরের কাজ করতে চলে এসেছি, কারণ আজকে একটু কাজবাজও আছে, আর একটু মানে মনে মনে একটু ভেবেছি যে একটু বাবার মাথায় জল ঢালতে যাব, যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো প্রথম সোমবারটা আমার করা হয়নি, তো আজকে ভাবছি তো যাব। আর বিছানা চাদরটাও আমার এক সপ্তাহ হয়ে গেল পাতা, আমি এক সপ্তাহের বেশি বিছানার চাদর রাখি না আমি, কারণ কাচতেও খুব কাঁচা, মানে কাচাকাচি করতে আমি যে খুব বেশি এক্সপার্ট তা না, আর ওই জন্য আমি ময়লা হওয়ার আগে আগেই জিনিসপত্র তুলে নিই। আর তাছাড়া এক সপ্তাহের বেশি আমি চাদর রাখিও না। আর কাচাকুচিটা বলতে পারো বিয়ের পর টুকটাক একটু শিখেছি এই আর বিয়ের পর প্রত্যেকেরই লাইফস্টাইল পরিবর্তন হয়, সেরকম আমারও হয়েছে।
আগে কিছুই পারতাম না, এখন টুকটাক সবই পারি। আর সব থেকে বড় কথা, আগে মেয়ে ছিলাম, তারপর বউ হয়েছি, তারপর এখন মা হয়ে গেছি, এখন তো সব পারতেই হবে। আগে অন্যের বাচ্চার পটি দেখলে নাক সিটকাতাম, আর এখন নিজে খেতে বসে অর্ধেক খাওয়া শেষ করে বাচ্চার পটি পরিষ্কার করে এসে অর্ধেকটা খাচ্ছি আবার। এরকমটাই হয় প্রত্যেকটা মেয়ের জীবন।
আর বাড়িতে বাচ্চা থাকলে তো কোনো কথাই হবে না, টাইমের মধ্যে তোমাকে সবটা শেষ করতে হবে, কারণ বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, ফল খাওয়ানো, এগুলো টাইম টু টাইম তাকে করাতেই হবে।
একবার করে ঘর ঝাড় দিচ্ছি আর একবার করে রান্না দেখে আসছি, এইভাবেই কাজবাজ করছি আর কি। আর বাড়িতে যেহেতু মা নেই সেহেতু চাপটাও বেড়ে গিয়েছে, মা থাকলে মাই রান্নার দিকটা সামলাতো। আর বাবু যেহেতু একটু বড় হয়েছে সেহেতু খুব বেশি যে একটু অসুবিধা হয় এমনটা নয়, কারণ ও বুঝতে শিখেছে, আস্তে আস্তে বড় হচ্ছে।
সব
ঘরগুলো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো এবার চলো ঝটপট করে তোমাদের দেখিয়ে দিই আজকে কী রান্নাবান্না করেছি।
তো আজকে সেরকম বেশি কিছু যে রান্না করেছি এমনটা নয়, মানে এখানে ভাত দেখতে পেলে, আর এই যে কলাইয়ের ডাল করেছি, আর ভাতের মধ্যে আমি খানিকটা মতো ওল দিয়েছিলাম, ওল সেদ্ধ খাবে বলছিল সেই কারণে। আর এখানে ওল দিয়ে আলু দিয়ে একটু রসা করেছিলাম, তো সেটাই। আর এই যে পটল ভেজেছিলাম, এই ছিল আজকে রান্না বান্না। আর এদিকটাই ছিল ছেলের ভাত, এই যে প্রথমেই ভাত বসিয়েছিলাম, ছেলের ভাত।
রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার ছেলেকে খাইয়ে দেবো, বাকি কাজ বাজ করবো। ঘড়িতে দেখতেই পাচ্ছ 8:45 মতো বাজছে। ছেলেকে ভাত খাইয়ে কিছু কাচাকুচি করে এলাম আর বাসন কটা ধুয়ে এলাম। এবার চলে এসেছি এইগুলোও ভাঁজ করতে, কারণ ভাঁজ ভোজ না করলে না ঘরদোর কেমন যেন লাগে জানো। আর রোজকার জামা কাপড় রোজ দিন তো শুকাচ্ছে না, এই রোদ এই বৃষ্টি এই করে করে জামা কাপড় রোজকার রোজ শুকোচ্ছে না, বিকেলের ভাঁজটা ওই জন্য করা হচ্ছে না, সেই কারণে এখনই ভাঁজটা করে নিতে হবে। তো ভাঁজ ভোজ করে নিয়ে তারপর ঘরটা মুছে নেব। তো একবারে দেখো আমি স্নান টান করে চলে এসেছি তোমাদের সামনে। আর এই শাড়িটা না আমার ননদ আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, তো শাড়িটা যাই হোক পরা হয়েছিল না, তো ভাবলাম আজকে পরে নিই। তো চলো এই শাড়িটা পরেই আজকে বাবা মহাদেবের মাথায় জল ঢালতে যাব। তো আমি আমার বরমশাই আর ছেলে চলে গেলাম বাবা মহাদেবের মাথায় জল ঢালতে।
আর কি বলতো, ইচ্ছা থাকলেও না সময় তো উপায় হয়ে ওঠে না, একা একা এতখানা রাস্তা আসবো ওই জন্য কেমন যেন একটা লাগতো। সাথে কেউ একজন থাকলে, কেউ একজন করলে না দুইজনে মিলে বেশ মানে সময় করে আসা যেত। তো যাই হোক, আজকে বড়মশাইকে অনেক কষ্টে রাজি করিয়ে চলে এসেছিলাম। তো মানে ইচ্ছে থাকলে অনেক সময় উপায় হয়ও আবার হয়ও না। তো সংসার ছেলে সামলে বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে চলে এসেছিলাম, জানি না কতটা কি সন্তুষ্ট করতে পেরেছি।
আর আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাবা মহাদেবের পুজো দেবো। আর কীভাবে কীভাবে আমার যেন সমস্তটা ম্যানেজ হয়ে গিয়েছিলো জানো তো, কিছু আমাকে যে আলাদা করে যে খুঁজতে যেতে হয়েছে, কিছুর জন্য যে আমি টেনশন করছি এমনটা না, সবটা আমার জোগাড় হয়ে গিয়েছিলো। তো যাই হোক, বাবা মহাদেবকে পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাবা মহাদেব তো অল্পতেই সন্তুষ্ট, বেশি কিছু লাগে না, বেশি কিছু চাই না বাবা মহাদেব। তো যাই হোক, খুব ভালোভাবে পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে খাবার তৈরি করে নিয়েছিলাম আমার। আর এখন দেখো ঘড়িতে ঠিক 1টা মতো বাজে। তো আমি খাবারে বেশি কিছু বানাইনি, বাড়ি এসে ফ্রেশ হয়ে খাবার বানাতে গিয়েছিলাম। তো খাবার বানিয়েছি গোলা রুটি, অনেকদিন খাই না গোলা রুটি, তো আজকে গোলা রুটি বানিয়েছি আর সাথে আম নিয়েছি।
তো আজকে আর ভিডিওটা বড় করছি না, তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাস্টে তোমাদের সঙ্গে একটা রিলসও শেয়ার করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।